ইষ্টিকুটুম নাটকের পার্ট 494। ধ্রুবসেন কমলিকাকে বলে, আমি আপনাকে যে কথাটা বলার জন্য আমি এসেছি সে কথাটা আমি আপনাকে অন্তত বলি, আমি কালকে বাসায় যাচ্ছি। কমলিকা বলে, ও আচ্ছা ঠিক আছে, যান ঘুরে আসুন। ধ্রুবসেন বলে যে আমার মাটা অনেকটাই অসুস্থ আছে আর দোদুলের সাথেও দেখা করতে হবে, আমি তো নতুন কথা দিয়েছি, আমি জানি যে আমার বাড়িতে একাই আমাকে যেতে হবে, আর আপনার যে পরিস্থিতি আমি কোনো সময়ের জন্য স্বপ্নেও ভাবি না যে আপনি এই পরিস্থিতিতে আপনি আমার সাথে আমার বাড়িতে যাবেন। কমলিকা বলে, আমার কিছু ইমার্জেন্সি কাজ বেঁধে গেছে, আমি এখন কলকাতা ছাড়া কোথাও যেতে পারবো না, আমাকে কলকাতাতেই থাকতে হবে। ধ্রুবসেন বলে যে আপনার নতুন কাজগুলো তো আগে ছিল না, নতুনভাবে তৈরি হয়েছে। কমলিকা বলে যে দেখুন, আমি আপনার সাথে কোনো রকমের ঝগড়া করতে চাচ্ছি না, আপনি যেটা বলছেন আমি সেটাই মেনে নিচ্ছি। ধ্রুবসেন বলে যে আমি তো আপনাকে ভুল কোনো কিছু বলছি না। ধ্রুবসেন কমলিকাকে বলে, দয়া করে আপনি আমাকে আর সেন বলে ডাকবেন না, আপনি আমাকে ধ্রুব বলে ডাকবেন, আপনার মুখে সেন ডাকটা একদম অশ্লীল লাগে। কমলিকা বলে যে মিস্টার মুখার্জির চাইতে কিন্তু খারাপ কোনো কিছু না। একথা বলা মাত্রই ধ্রুব অমনি, আমার কোথায় রাগ হয়, কিসের জন্য রাগ হয় তুমি কি সেটা বোঝো না? আমি যদি রেগে যাই আমি যে মানুষ থাকি না সেটা কি তুমি জানো না? কমলিকা ধ্রুব সেনকে কোনো কিছুই বলে না। কমলিকা সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ধ্রুবসেন কমলিকাকে বলে, আমি তোমাকে সেদিন অনেক আঘাত দিয়েছিলাম তাই না? আমি আসলে এতটা আঘাত তোমাকে দিতে চাইনি, কিন্তু আমার এতটা রাগ হয়ে গেছিল কি বলতে কি বলেছি সেটা আমি হয়তোবা নিজেও জানি না। কমলিকা বলে যে আপনি আমাকে অপমান করবেন কেন, সবাই তো আমাকে এভাবে অপমান করে। ধ্রুবসেন বলে, সবাইকে যদি একইভাবে দেখো তাহলে কিন্তু হবে না, আমার ভিতরে একটু ডিফারেন্সটা রাখো। কমলিকা ধ্রুব সেনকে বলে যে আচ্ছা আপনি তো বাড়িতে যাচ্ছেন, তাহলে আপনি কয়দিন থাকবেন বাড়ির দিকে? ধ্রুবসেন বলে যে আমি বাড়ির দিকে 5-6 দিনের মতো থাকবো। কমলিকা বলে যে সত্যি যদি আমার কোনো ওয়ে থাকতো তাহলে আমি অবশ্যই আপনার সাথে যেতাম, কিন্তু আমার কোনো রকমের ওয়ে নেই যে আমি আপনার সাথে যাব। ধ্রুবসেন বলে যে সেটা যদি আপনার ব্যক্তিগত ব্যাপার হয় তাহলে সেটা বলার কোনো দরকার নেই। ধ্রুবসেন কমলিকাকে বলে, আমি জাস্ট পারছিলাম না, আমি নিজেকে আর কোনোভাবে আটকে রাখতে পারলাম না, তার জন্য আমি তোমার কাছে এসেছি, আমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আমি তোমার কাছে চলে এসেছি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, এখান থেকে ফেরার মতো আমার কোনো পথ নেই, তুমি তোমার মতো করেই তোমার জীবন পরিচালনা করো, আমি তোমাকে কোনো সময়ের জন্য কোনোভাবে আটকাবো না, ভালো মন্দ বোঝার মতো শুধুমাত্র আমাকে বন্ধুই রেখো, আমি তোমার কাছে এতটুকু মনে করি। একথা শোনা মাত্র কমলিকা বলে যে আমার অনেকটাই ভয় লাগে, আবার কি ভুল করব আর আপনি আমাকে ইচ্ছা মতো অপমান করে তাড়িয়ে দিবেন, সেটা আমার কোনো সময়ের জন্য সম্ভব হবে না, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না। ধ্রুবসেন কমলিকাকে ধরে বলে যে দেখো, তুমি আমাকে একটিবার শুধু সুযোগ দাও, সীমা লঙ্ঘন করবো না। কমলিকা ধ্রুব সেনের কথা শুনে হাতটা বাড়িয়ে দেয়। ধ্রুবসেন কমলিকার হাতটা সুন্দরভাবে ধরে। ধ্রুবসেন কমলিকার হাতটা জড়িয়ে ধরে থাকে, তাদের ভালোবাসা প্রকাশ পেতে থাকে। কমলিকা অঝরে সেখানে বসে থেকে শুধু কান্নাকাটি করতে থাকে। ধ্রুবসেন কমলিকাকে অনেকটাই বোঝানোর চেষ্টা করে। ধ্রুবসেন নিজের হাতে কমলিকা দুই চোখের জলগুলো মুছে দিতে থাকে। কমলিকা ধ্রুব সেনের মুখের দিকে চেয়ে থাকে, ধ্রুবসেনও কমলিকার মুখের দিকে চেয়ে থাকে। তারা দুইজন দুইজনের দিকে সবসময়ের জন্য চেয়েই থাকে। হাসপাতাল ইমার্জেন্সিতে অত্রিবাবু যায়, যাওয়ার পরে বাহার কাছে গিয়ে বসে বাহাকে ডাক দেয়, বাহা তুমি কি ঘুমিয়েছো নাকি? অত্রিবাবু বেশ কয়েকবার ডাকার পরে বাহা চোখ মেলে তাকায়। অত্রিবাবুকে দেখা মাত্রই বাহা বলে যে তোর অনেকটাই কাজের চাপ হয়ে যাচ্ছে, আমি তো হাসপাতালে অনেক দিন থেকেই আছি, তোর অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাই না, তোর অনেক কাজকাম নষ্ট হয়ে যাচ্ছে, তুই কালকে কিসের জন্য আসিসনি, কালকে অনেক কাজের চাপ ছিল তোর। অত্রিবাবু বলে যে কালকে কয় তারিখ ছিল তুমি কি ভুলে গেছো বাহা? বাহামণি বলে আমি এই হাসপাতালের বেডে অনেকদিন যাবতই শুয়ে আছি, আমার দিন তারিখ আর কোনো কিছুই মনে নাই রে। অত্রিবাবু বাহাকে বলে যে আমার কালকে কিন্তু 13 তারিখ ছিল। বাহা জিজ্ঞেস করে দিদিমণির সাথে কি তোর ডিভোর্সটা হয়ে গেছে? অর্চিবাবু বলে যে হ্যাঁ, মন বলেছিল যে ডিভোর্সটা 13 তারিখে হবে, আমিও গেছিলাম, আর তোমাকে নিয়ে তো আমার সংসারটা গুছানোর চেষ্টা করছি। অর্চিবাবুর সেই সব স্মৃতির কথাগুলো মনে হয়। অর্চিবাবু বাহাকে বলেছিল আমি তোমাকে নিয়েও থাকবো, আমার পরিবারকে নিয়েও থাকবো, বউ আর আমার পরিবার দুইটাকে আমি কোনো সময়ের জন্য আলাদা করতে পারবো না। বাহার এসব কথা মনে হয়ে যায়। অর্চিবাবু বাহাকে বলে, বাহা তুমি যে হাসপাতালে আছো, তুমি তো অচেতন অবস্থায় ছিলা, কমলিকা কিন্তু তোমাকে দেখার জন্য এসেছিল। তখন বাহামণি বলে, দিদিমণি এসেছিল? অর্চিবাবু বলে হ্যাঁ, তুমি যখন হাসপাতালে ছিলা তখন আমার একদম সবকিছু শূন্য হয়ে গেছিল, আমি কোনো কিছুই ঠিক পাচ্ছিলাম না। আমি যখন মনকে কল দিলাম, কল দেওয়ার পরে মন যখন এখানে আসলো তখন আমি আমার নিজের মনের মধ্যে অনেকটাই জোর পেলাম। বাহামণি অর্চিবাবুকে বলে, তোদের যে এতদিনের সম্পর্ক, ডিভোর্সটা যে হয়ে গেল, দিদিমণি সেখানে কান্নাকাটি করছিল না? অর্চিবাবু বলে হ্যাঁ, কান্নাকাটি করছিল। ধ্রুবসেন তো সেই লোকটি অনেকটাই প্রতারক ঠক, ও বলছিল যে আমাদের সম্পর্কটা যেন টিকে থাকুক, কিন্তু ও একটা ধান্দাবাজ, ও কিসের জন্যই বা একথা বললো, ও আর ক্যারিয়ার গুছানোর জন্য একথা বলেছে। কমলিকা সেখানে অনেক কান্নাকাটি করেছে। বাহামণি বলে যে শুধু দিদিমণি কান্নাকাটি করেছে, তুই কান্নাকাটি করিসনি? অর্চিবাবু একথা শোনা মাত্রই অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়। বাহাকে বলে যে বাহা তুমি আমাকে টিস করছো, খবরদার টিস করবে না, তুমি আমার মুখে মুখে তর্ক করবে না। বাহামণি বলে যে আমার ভুল হয়ে গেছে, কমলিকার সাথে আমার ডিভোর্সের কাজ শেষ হয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু তার সাথে আমার যে এমনিতেই সম্পর্ক, সেই সম্পর্কটা তো কোনো সময়ের জন্য নষ্ট হবে না, বন্ধুত্বের সম্পর্কটা তার সাথে আমার থাকবেই। অর্চিবাবু কমলিকার কথা যখন বলে তখন বাহামণি মনে মনে ভাবতে থাকে, দিদিমণির দয়া আমি কোনো সময়ের জন্যই নিব না, তুইও আমাকে হয়তোবা ঠিকভাবে অর্চিবাবু চিনিস না। অর্চিবাবুর কথা শুনে বাহামণি অনেকটাই রাগ হয়। বাহামণি অর্চিবাবুকে কোনো কিছু বলতে পারে না। বাহামণি শুধু বলে যে দিদিমণির অনেকটাই কষ্ট হয়েছে, তোরও তো অনেকটাই কষ্ট হয়েছে, তুই তো খাওয়া দাওয়া করিসনি, তুই রাত্রে ঘুমাসনি, তুই একদম শুকায় গেছিস। বাহামণিকে বলে যে তুমি কি হাসপাতালের বেড থেকে শুয়ে থেকে সবকিছু দেখেছো নাকি? অর্চিবাবু বাহাকে বলে যে দেখো বাহা, তোমাকে নিয়ে আমি কিভাবে সংসারটা করব সেই প্ল্যান আমি করছি, তুমি যদি তোমার দিদিমণিকে নিয়ে আমাকে উল্লেখ করো তাহলে কিন্তু আমার সেটা মোটেও ভালো লাগবে না। এসব কথা বলতে বলতে বাহামণি ঘুরে ঘুমানোর ভান করে শুয়ে পড়ে। অর্চিবাবু বাহাকে অনেকবার ডাক দেয়, কিন্তু বাহামণির কোনো সাড়া শব্দ দেখে না। অর্চিবাবু বলে যে বাহা তুমি কি ঘুমায় গেছো? ঠিক আছে তাহলে আমি এখন গেলাম, আমি আবার পরেক্ষণে আসবো। একথা বলে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। বাহামণি পিছন ফিরে চায় যে অর্চিবাবু চলে যাচ্ছে। অর্চিবাবু যখন চলে যায় বাহামণি মনে মনে ভাবতে থাকে, অর্চিবাবু পলাশবনির মেয়েটা আছি, আমি সেই পলাশবনির মেয়েটাই থাকতে চাই, আমি আমার মায়ের কাছে ফিরে যাব।